আসসালামু আলাইকুম। এবারে যে আড়াই ফোন করে আমি কলা এই বাগান থেকে গুনে দিতে পারবো। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নয় ছয় কিছু পছন্দ করি না। আপনারা শরীর দেখলে বুঝতে পারবেন এখানে কয় ফোন আছে। তিন ফোনও আছে, আড়াই ফোনও আছে, দুই ফোন নিচে নাই, দুই ফোনও ওভার। এবারে যে আড়াই ফোন আমি গুনে দিতে পারবো। এই দেখেন, যদি কেউ বাগান থেকে কলা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বাজার থেকে কলা নেবে, বাজার থেকে কলা আমি কিনে দিতে পারবো, কিন্তু মনে করেন আপনার মন মতো ওবো, নেওয়ার পরে মন মতো আর থাকবো না। বাজারে অনেক কস্টিং খরচ বেশি এবং বাগানে মনে করেন কলা গাড়ি ঘোড়া নষ্ট হয়ে যায় বেশি, যত্নের অভাব হয়ে জায়গা। দেখেন, সেজন্য আমি বলি আপনারা সবাই বাগান থেকে কলা কিনবেন। কলার দাম, কলার মান, কলার পুষ্ট সব কিছু পাবে। এই দেখেন, বেশি ভিডিও আমি বানিয়ে লাভ নাই, কারণ আমি শর্টকাটে জিনিসগুলো পছন্দ করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।